TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আমরা শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে এসেছি। আজকে আমরা শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা ভিডিওটি খুব বেশি থেকে বেশি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে শেয়ার করুন, যাতে হাজার হাজার মানুষের কাছে এই খবর পৌঁছে যায়। বর্তমানে আমি শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষকে bike, scooty, auto, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টে যাব এবং ক্যাপিটাল পয়েন্টের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা মাসের পর মাস একই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হয় নাই। এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষকে যাতায়াত করতে হচ্ছে। তাই ক্যাপিটাল পয়েন্টের মতো এত গুরুত্বপূর্ণ জায়গার এইরকম বেহাল দুর্দশা, এটা খুব চিন্তাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ bike, scooty, auto, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনার নিয়ে অনেক সাবধানতা অবলম্বন করে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন, কারণ খুব দ্রুত গতিতে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হবেন। তাই ওনারা সাবধানতা অবলম্বন করে ধীরে ধীরে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন।
আমরা এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাকে মত কি কুয়া বলতে বাধ্য হচ্ছি। দর্শক, আপনারা সবাই জানেন শিলচর গান্ধী মেলাতে একটি কুয়োর মধ্যে মানুষ মারুতি কার বাইকের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা খেলা দেখান। সেই একই অবস্থায় শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনেও প্রতিদিন হাজার হাজার মানুষকে বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হতে হচ্ছে। তাই আমরা এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাকে মত কি কুয়া বলতে বাধ্য হচ্ছি। এই যে ক্যাপিটাল পয়েন্টের সামনে জায়গাটা দেখা যাচ্ছে, এটা কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
কোনো সময় ফাল্টি মারি তো খুব
মানে ধীরে ধীরে যাইতে লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
খুব স্পিডে গেলে টুকটুকি ফাল্টি মারি দেয়।
ফাল্টি মারি, ফাল্টি মারি।
তে জায়গাটা খুব ডেঞ্জারাস। আপনি একজন অটো চালক, তে আপনারা যখন এই জায়গাটা পার হইন, তখন কেমন রিস্ক লইয়া পার হইন?
বহুত রিস্ক আছে। রিস্কে পারে।
স্পিডে গেলে আপনার অটো পাল্টি খাইলিব।
ফাল্টি খাইলিব।
মানে এই জায়গাটা পার হইতে বুকে ধক ধক করে, না জানি কোন সময় কিতা হয়ে যাব।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে।
দাদার নামটা কিতা?
মাইনানিয়া লস্কর, বাড়ি রংপুর বাদামতলা পার্ট 4।
এই জায়গা যখন আপনারা পার হইন, খুব স্পিডে পার হইন না আস্তে আস্তে পার হইন?
স্পিডে পার হইলে তো পাল্টি খাইব, আস্তে আস্তে গেলে তো যাওয়া যাইব।
মানে সাবধানে দেখিয়া শুনিয়া আস্তে আস্তে যাইরা।
হ্যাঁ, আস্তে আস্তে।
মানে খুব দ্রুত গতিতে গেলে পাল্টি খাইলিব টুকটুকি।
পাল্টি খাইব।
এখানে অটো টুকটুকি পাল্টি উল্টি খায়, মানুষ জখম হয়।
খায়। হয়।
মানে জায়গাটা খুব ডেঞ্জারাস হয়ে গেছে।
ডেঞ্জারাস।
ছোট ভাইয়ের নামটা কিতা?
প্রসেনজিৎ রায়।
উনি একজন অটো ড্রাইভার। আমরা দাদার সঙ্গে কথা বলার চেষ্টা করি। দাদা, এই যে ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের জায়গাটা দেখা যায়, এটা কতটা ডেঞ্জারাস এটা?
বহুত ডেঞ্জারাস এটা।
মানে আপনারা যখন অটো লইয়া যাইন, যখন খুব স্পিডে যাইন না আস্তে আস্তে পার হইন জায়গাটা?
জায়গাটা আস্তে পার হইতে পারে।
মানে স্পিডে পার হইলে পাল্টি খাইব।
পাল্টে খাইব। জাম কাটা আছে কোনো।
এই জায়গা যখন আপনারা পার হইন, সাবধানে আস্তে আস্তে পার হইন, কারণ স্পিডে পার হইলে পাল্টি খাইব।
পাল্টি খাইব।
এখানে অটো টুকটুকি পাল্টি খায়, মানুষ জখম হয়।
পাল্টি খায়। হ্যাঁ।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 12 ফেব্রুয়ারি বুধবার আমি শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করি। আমরা দেখিয়েছি প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে শিলচর ক্লাব রোড ক্যাপিটাল পয়েন্টের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।